আসসালামু আলাইকুম, আমার নাম মিম। আমি এই বাড়ির ছেলের বউ। যে যে এদিকে কি নিয়ে ইয়ে হয়েছে, জায়গা সম্পদ নিয়ে ওরই আমি কিছু জানি না। আমার বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, তো অত কিছু আমি জানি না। আমার শ্বশুর, আমার বাসুর কেউ ওই বাড়িতে ছিল না। আমার দাদি, দেবর, শাশুড়ি এডি আমরা বাড়িতে ছিলাম। আমি ঘুমাইছিলাম, তো এই যে এদিকে ইয়া ছিল, পুলিশ ছিল। তো পুলিশ আইসে পর যে বাথরুম বসাইতাছে, অন্তিকা ইয়া করছে, বারণ করছে বাথরুম বসাইতে পারবো না। তো আমাকে কাম কাজ শুয়া থুয়া মেসুরেরা গেছে গা। তো এই জায়গায় পুলিশ আইসে পর পুলিশের সাথে আমার শাশুড়ি, আমার দাদি হেরা স্বর্গে গেছে গা। তো আমরা আমার জামাই কি করছে, হেরা ইয়া করবো স্বর্গে সবাই গেছে গা। এখন হ্যাঁ ও পিস পিস ইয়া করতে লইছে, যাইতে লইছে স্বর্গে, ওদিক দিয়ে যাইতে লইছে। আর ওই যে ওই বাড়ির ছেলের বউ, মাইয়া, পোলা, সুমন নাকি কি না ও হ্যাঁ, তারপর একটা মুরব্বি বেডা বউ সব মানে ঘরে পুরো ফ্যামিলি নিয়ে এদিকে ইয়া করতেছে, যাইতাছে আর বকাবকি করতেছে। তারপর আমার জামাইরে দেখা, আমার জামাই কিছুই কয় নাই। আমার জামাই সোজা হাইটা যাইতাছে, আমি পিছে দাঁড়ায় রইছি। হাইটা যাইতাছে পর ওই বাড়ি একটা মাইয়া আছে, বিয়া নাকি হয় না নাকি কে জানে, ওই সুন্দর মাইয়া, খাটো কুটো। ওই মাইয়া মাটি চাকা দিয়ে আমার জামাইরে ইয়া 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 করছে, ঢিলা মারছে। আমি ওর সামনে ছিলাম, আমার ওই ইয়া করছে, ঢিলা মারছে। মারার পর আমার জামাইরে আমি নিয়ে বসি। একটা ছেলের সাথে তার একটা মেয়ে ইয়া করতে পারে না, হেরা পুরা ফ্যামিলি নিয়ে আইছে আমাগো মারার লইগা। হ্যাঁ পরে আঙ্গরে থাবড়ে থুবড়ে মাইরা দইরা এনতিকা গেছে। পর আমার শাশুড়ি ইয়া করছে, দৌড়ে আইছে, আইয়া আমাগো হ্যান থেকে নিয়ে আইছে। আমরা কিছুই করি নাই, আমাকে ওই যে উল্টা মাইরা নিয়ে আইছে। আমার জামাইরা আমি কিছু করতে দিইনি, আমি ধইরা রাখছি। তো আমরা হ্যান থেকে আইসা বসি, আইয়া যে আমাকে নিয়ে আইছে। তারপরে যে এবারে ছেলে বউ সবাই মিলা আমাকে ওই যে গোয়াল করে ওদিক দা বেড়া মোড়া সব বাইরা বাইঙ্গা একবার ছিদ্র করে ফালাইছে। ফালানোর পর আমার দাদি শাশুড়ি তাও আমাকে ইয়া করে রাখছে, কয় থাক কিছু করা লাগবো না, এখন যা করার এই যে আছে মুরব্বিরা আছে, পুলিশ আইছে, হেরা দেখা গেছে, দেখা যাক, তোমরা আর কেউ কিছু করো না, ওরা যা করতেছে দরকার হইলে আইয়া আঙ্গ বাড়িতে আইয়া ইয়া করে ইয়া করে যাক, মাইরা ধরে যাক, তোমরা কেউই কিছু করো না। তো হেরা সবাই রয়েছে, ঠান্ডা হয়ে রয়েছে। রয়েছে পর কি করছে, আরো আমাগো ইয়া দেখা ঠান্ডা দেখা হেরা কি করছে, এন থেকে বৃষ্টি বাসায় বকাবকি করতেছে, মাইরা আইতাছে। তারপর কি করছে, আমার যে ছোট দেবর হ্যাঁ ইয়া করতে ইয়া ইয়া করছে, টয়লেটে গেছে, টয়লেটের থেকে আসার টাইমে কি করছে যে ইয়া ইয়া করছে, টান দিয়া নিয়া কলারে টান দিয়া নিয়া হেন মারা শুরু করছে। এটি এখন আমাগো লোক আমাগো সামনে ধইরা মারতেছে, এটি কি আমরা চাইয়া থাকবো? আমরা যাবো না ধরতে? আমরা আমরা কিছুই নিয়া যায় নাই, এমনি খালি হাতে ইয়া করছি, দৌড়ে গেছি। গেছি পর ছেলে বউ মিল্লা আমাগো উপরে মারা মারধর করা শুরু করছে। আমার শাশুড়ি রে, দাদিরে, আমার দেবর স্বামী সবাই বাইরে রাখে নাই, বুক মুখ লাইতে মাইতে বাইরে ইয়া করে লাইছে করে, এরা মাথা গুন্দা পড়া গেছে গা। এরপর সবাই ইয়া করছে, দৌড়াদৌড়ি করে মেডিকেলে নিয়ে গেছে। আমিও মেডিকেলে ছিলাম ওই জায়গা। তারপর খালি বাড়ি পাইয়া ঘরে ইয়া করছিল, গরু বেচেছে, ইয়া করছে, টাকা আনছিল, ওই টাকা নিয়ে গেছে গা, ঘরে বেড়া মেরা বাইঙ্গা। আমার শাশুড়ির কানে ইয়া ছিল, স্বর্ণের জিনিস ছিল, আর ইয়া ছিল, কানেও স্বর্ণের জিনিস ছিল, এইসব লইয়া হেরা গেছে গা।